বাংলাদেশের অন্যতম একটি স্যাটেলাইট চ্যানেল ডিবিসি, ডিবিসি চ্যানেলে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সময়ে টকশোর নাম করে বাংলাদেশ থেকে কুখ্যাত কিছু নাস্তিকদেরকে, ইসলাম ইসলাম বিদ্বেষী মনোভাবাপন্ন কিছু মানুষদেরকে আমন্ত্রণ করা হয় এবং টকশোতে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে সেখানে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম ডিবিসি চ্যানেলে মমতাজ লতিফ নামের একজন মহিলা, সে ইসলাম ও নৈতিক শিক্ষা বই, অর্থাৎ যে বইটি প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে সিলেবাসভুক্ত, সেই বই নিয়ে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে এই নাস্তিক মহিলা অপব্যাখ্যা করছিল এবং তথাকথিত চেতনার নামে ইসলাম বিদ্বেষী মনোভাব সে দেখিয়েছে তার এই অনুষ্ঠানে। এই মমতাজ লতিফ নামের এই মহিলা তার সেই টকশোতে বলেছে, ইসলাম ও নৈতিক শিক্ষার একটি বই, এটি সম্ভবত তৃতীয় শ্রেণীর বই হবে। সে তৃতীয় শ্রেণীর এই বইটি একটার পর একটা পাতা উল্টায় সে দেখাচ্ছে আর বলছে যে এই বইয়ে আরবি আরবি অক্ষর কেন থাকবে, এই বইতে নামাজ কিভাবে পড়তে হয়, ওযু কিভাবে করতে হয়, এগুলো একেবারে ছবি দিয়ে দিয়ে এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে এগুলো শেখানো হচ্ছে। যেখানে একজন ছোট শিক্ষার্থী, একজন ছাত্র ছাত্রী বাংলা ইংরেজি ভালোভাবে পড়তে পারে না, অথচ তার ঘাড়ের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে এই আরবি বর্ণমালাগুলো। এই বইতে শুধুমাত্র থাকবে ইসলাম সম্পর্কে কিছু নীতি কথাগুলো এখানে থাকবে। এখানে কেন আরবি অক্ষরগুলো কেন থাকবে, এখানে কেন নামাজ শেখানো হবে, এখানে কেন ওযু কেন শেখানো হবে, এইগুলো সঠিক নয়। এইরকম কথাবার্তা বলে সে এক মহা পাণ্ডিত্যের পরিচয় দিতে চাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, একাত্তর টেলিভিশন, ডিবিসি এই সমস্ত চ্যানেলে বিভিন্ন সময়ে টকশোর নাম করে এরকম নাস্তিকদেরকে দাওয়াত করা হয়। একটিমাত্র উদ্দেশ্য ইসলাম, ইসলামী মূল্যবোধ, ইসলামী রাজনীতি, ইসলামী অর্থনীতি এবং ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্যই এই সমস্ত নাস্তিকদেরকে ডাকা হয়। এবং তারা প্রমাণ করে দেখে বাংলাদেশের তৌহিদি জনতার তাদের মনোভাব কেমন। কিন্তু এই বাংলাদেশের এই সুফলা শস্য শ্যামলা সবুজ ভূখণ্ডে যেখানে আল্লাহর ওলিরা শায়িত রয়েছে, যেই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য যেই দেশের হাজারো হাজারো তরুণ যুবক বুকে তাজা রক্ত দিয়ে তারা প্রমাণ করেছে, এই দেশ অবশ্যই অবশ্যই একদিন কালেমার পতাকা পথ পথ করে উড়বেই উড়বেই ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত ধিক্কার জানাই, এরা নিজেদেরকে মুসলিম দাবি করলেও এরা অন্তরের দৃষ্টিতে মুসলমান নয়। একজন তৃতীয় শ্রেণীর ছাত্র ছাত্রী, চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রী, পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রী যদি বাংলা পড়তে পারে, যদি ইংরেজি পড়তে পারে, গণিতের বিভিন্ন বিষয়গুলো যদি সমাধান করতে পারে, এই ছোট্ট সন্তান কেন সে আরবি পড়তে পারবে না? এই সিলেবাস যারা তৈরি করেছে, যে সমস্ত ওলামায়ে কেরাম, ইসলামিক স্কলার যারা এই সিলেবাস তৈরি করেছে, ইসলাম শিক্ষা বই প্রণয়ন করেছে, তাদের মাথায় কি এই জ্ঞান ছিল না? তারা কি জানে না যে এই সন্তানেরা অবশ্যই অবশ্যই এই আরবি বর্ণমালাগুলো তারা পড়তে পারবে? আর আরবি বর্ণমালা যদি পড়তে না পারে তাহলে এই সন্তানেরা ইসলামের কি শিখবে? এই সন্তান যখন আট বছর দশ বছর বয়স হবে, এই সন্তানকে অবশ্যই নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে। সালাত আদায় করতে গেলে অবশ্যই এই সমস্ত শিক্ষার্থীদেরকে অবশ্যই সূরা পড়তে হবে। সূরা না পড়ে তখন কি বাংলা কবিতা আর গল্প উপন্যাস দিয়ে কি তারা সালাত আদায় করবে? আমরা অত্যন্ত ধিক্কার জানাই এই সমস্ত মমতাজ লতিফ নামের এই সমস্ত মানুষেরা, এরা কুলঙ্গার, এদের জন্মই হয়েছে ইসলাম সম্পর্কে এদের কোনো ন্যূনতম জ্ঞান নেই, ধারণা নেই। এরা টকশোতে বসে নিজেদেরকে বিশাল পণ্ডিত হিসাবে তারা জাহির করে, কিন্তু তারা ইসলামের এই সমস্ত শিক্ষা ব্যবস্থা নিয়ে তারা সব সময় কটূক্তি করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের দেশের শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান। এদেশের মানুষ ফজরের সালাতের আজান শুনে ঘুম ভেঙে যায়। সেই দেশের একজন মুসলমানের ঘরের ছেলেমেয়েরা কোরআন পড়তে পারবে না, কোরআন শিখতে পারবে না, হাদিস শিখতে পারবে না, তাহলে তারা কি শিখবে? এই সমস্ত নাস্তিক, এই সমস্ত কুলাঙ্গারেরা আমাদের কমলমতি শিক্ষার্থীদেরকে তারা পরকালে জাহান্নামী করার জন্য, তারা পথ ভ্রষ্ট করার জন্য এই সমস্ত টকশোতে বসে তারা বিষোদ্গার করে যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই সমস্ত নাস্তিকদের কথায় কর্ণপাত না করে আসুন, একজন মুসলিম হিসেবে আপনার আমার দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা। আমাদের সন্তান প্রাইমারি স্কুলে পড়ুক, হাই স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, যত উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, অবশ্যই আমাদের সন্তানদেরকে কোরআন পড়া শিখতে হবে, হাদিস পড়া শিখতে হবে। ইসলামী মূল্যবোধ যেন তাদের অন্তরের মধ্যে জাগ্রত হয় সেই ব্যবস্থা অবশ্যই আমাদেরকে করতে হবে। একজন সন্তান যদি আরবি বর্ণমালা না পড়তে পারে, আরবি অক্ষরগুলো যদি চিনতে না পারে, আরবি যদি দেখে দেখে না পড়তে পারে, তাহলে এই শিক্ষার্থী, এই সন্তান কখনো কোরআন পড়তে পারবে না, কখনো হাদিস পড়তে পারবে না। যদি কোরআন না পড়তে পারে তাহলে সে কোনো ইবাদত বন্দেগী সঠিকভাবে করতে পারবে না। তখন দেখা যাবে এই সন্তানগুলো যখন তাদের জীবনের যখন শেষ প্রান্তে গিয়ে যখন উপস্থিত হবে, বিশেষ করে চাকরি থেকে যখন তারা অবসর গ্রহণ করবে বা বার্ধক্যে উপনীত উপনীত হবে, তখন তারা ইচ্ছে করলেও কোরআনকে আর সঠিকভাবে শুদ্ধভাবে তারা শিখতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমু ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য বিদ্যা অর্জন করা হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ছেলে এবং মেয়ে মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি শিক্ষা অর্জন করাকে ফরজ করেছেন। যে বিদ্যা অর্জন করা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দির উপরে ফরজ করেছেন। আর এই সমস্ত নাস্তিকেরা বলে যে ইসলাম শিক্ষার এই বইগুলো তারা খুলে খুলে দেখায় আর বলে এখানে কেন আরবি বর্ণমালা থাকবে, কেন ওযু নামাজের নিয়ম কানুন কেন থাকবে, এইগুলো দ্বারা মানুষকে জঙ্গিবাদের শিক্ষা দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসুন আমরা আমাদের প্রত্যেককেই আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইহকাল এবং পরকালকে কল্যাণময় করুক, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।